আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা স্টোরির মাধ্যমে কিভাবে অনেকগুলো স্টোরি লেখা যায়। একটা স্টোরির মাধ্যমে অনেকগুলো স্টোরি লেখার যে নিয়মটা আছে সেই নিয়মটা নিয়ে আলোচনা করার আগে তোমাদের সাথে আগে কয়েকটা বিষয় ক্লিয়ার করতে চাই। সবাই যারা একটা নিয়মের মাধ্যমে অনেকগুলো স্টোরি লিখতে চাচ্ছ সবাই আগে সেই বিষয়টা বোঝার চেষ্টা করবা, তারপরে সিদ্ধান্ত নিবা যে আসলে তোমরা একটা স্টোরির মাধ্যমে অনেকগুলো স্টোরি লিখবা কিনা। প্রথমে আমি একটু আলোচনা করব আমাদের সাধারণত বর্তমান সময় পরীক্ষায় স্টোরি আসে কয় ধরনের, দুই ধরনের স্টোরি আসে। একটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল স্টোরি, আমাদের আরেকটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। এখন ট্রেডিশনাল স্টোরি বলতে আমরা ছোটবেলা থেকে যে গল্পগুলো বাংলায় হোক ইংরেজিতে হোক বা দাদা দাদি নানা নানির কাছ থেকে বড় ভাই বোনদের মুখ থেকে যে গল্পগুলো শুনে আসছি সেই গল্পগুলোকে বলা হয় ট্রেডিশনাল স্টোরি। আর কিছু ক্রিয়েটিভ স্টোরি থাকে বর্তমান সময়ে আমরা যে গল্পগুলো আগে পরে শুনে হঠাৎ করে আমাদের দেওয়া থাকে সেটাকে আমাদের কমপ্লিট করতে হয়, এটাকে আমরা নাম দিয়েছি ক্রিয়েটিভ স্টোরি। এখন দেখো এখানে বেশ কয়েকটা বিষয় তোমাদের বুঝতে হবে। প্রথমত আমাদের যে বিষয়টা হলো আমাদের স্টোরি লেখার যে নিয়মটা, স্টোরি লেখার নিয়মটা হচ্ছে স্যাররা একটা গল্পের অল্প একটু দিয়ে দেবে, আমাদের বাকিটাকে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে আমাদের ফ্রি হ্যান্ডস রাইটিং এর ভিতরে পড়ে। আমরা যদি দশজন মানুষ স্টোরি লিখি, দশ জনের স্টোরি দশ রকম হইতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে কাজটা করি, আমাদের ওই ছোটবেলায় পড়া যে গল্পগুলো আছে, আমাদের যে ট্রেডিশনাল যে গল্পগুলো আছে ছোটবেলা থেকে আমরা শুনে শুনে আসছি, সেগুলোর আমরা ইংলিশে যদি পড়ে তাহলে আমরা সেগুলোকে মুখস্থ করে আসি, মুখস্থ করাটাকেই আমরা খাতায় লিখে দিয়ে আসি। এটা কিন্তু আমাদের স্টোরি লেখার অরিজিনাল রুলস না, ঠিক আছে? এখন আমাদের যে ট্রেডিশনাল স্টোরি গুলো বা ছোটবেলা থেকে আমরা যেগুলো পড়ে আসতেছি বা যেগুলো আমরা সচরাচর পড়ে থাকি সেই স্টোরিগুলো আসলে আমরা মুখস্থ লিখে দিয়ে আসতে পারি। কিন্তু যখন আমাদের আহ পড়ে আসাটা বা আমাদের ট্রেডিশনাল স্টোরি বা যেগুলো আমরা মুখস্থ করা সেগুলো যদি না আসে, তখন আমরা পড়ে যাই সমস্যার ভিতরে। তখন আমরা কি করি, তখন আমরা ইচ্ছা মতো আমাদের বানায় লিখতে হয়, কিন্তু আমাদের তো সিস্টেম জানি না বানায় লিখতে হবে কিভাবে, তখন আমরা এই থিমটা ফলো করতে পারি। কিন্তু দেখো এই থিমটাকে যদি আমরা ফলো করি তাহলে আমাদের সমস্যাটা যেটা হবে, আগে আমরা সেই সমস্যাটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমাদের যে স্টোরি থাকবে সেই স্টোরিতে মার্ক থাকে দশ, স্টোরিতে আমাদের মার্ক কত? দশ। এখন স্টোরিটা কোন ধরনের, স্টোরিতে কি বোঝানোর চেষ্টা করতেছে, এই বিষয়গুলো যদি আমরা বুঝে বুঝে লিখতে পারি, যদি আমরা এটাকে বাংলা মিনিং করে করে যদি তোমার নিজের ব্রেন থেকে ক্রিয়েট করে কিছু লিখতে পারো, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে তোমার লেখার কোয়ালিটি অনুযায়ী তুমি কিন্তু আট মার্কও পাইতে পারো যদি তোমার হাতের লেখা ভালো থাকে। কিন্তু দেখো সমস্যা হবে কোথায়, আমরা যারা এই একটা স্টোরি, এই যে দেখো আমরা এখানে যে রুলসটা দেখাবো, যদি এই রুলসটা যদি কেউ ফলো করি তাহলে দেখা যাবে এইখানে আমাদের সর্বোচ্চ আমাদের সর্বোচ্চ হাতের লেখা ভালো, আরো অনেক ভালোভাবে পড়াশোনা করলেও আমাদের দেখা যাবে এখান থেকে আমরা ছয় বা সাত মার্ক পাবো। তার মানে দেখো এইটা পড়ার কিন্তু নেগেটিভ ইফেক্ট হচ্ছে আমাদের মার্ক সংখ্যা কিন্তু মার্কের পরিমাণ কিন্তু অনেকটা কম আসবে। যেহেতু মার্কসের পরিমাণ একটু কম আসবে সেই ক্ষেত্রে তোমরা একটু চিন্তা ভাবনা করবা যে আসলে তোমাদের এটা লেখা উচিত হবে কিনা। এরপরও যারা এটা লিখতে চাও যে একটা স্টোরির মাধ্যমে অনেকগুলো স্টোরি লিখতে হবে, নিয়মটাকে ফলো করতে চাও তাদের জন্য আমরা এই স্টোরিটাকে একটু ব্যাখ্যা করব এবং আমরা বাংলা মিনিং সহকারে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে যাতে করে তোমরা এটাকে সুন্দরভাবে লিখতে পারো বা তোমাদের মতো করে এইখানে কিছুটা পরিবর্তন করতে পারো। দেখো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, একটা টাইটেল দিতে হবে, একটা টাইটেল দিতে হবে। আমরা জানি স্টোরি লেখার নিয়মেই আমার প্রথমে কি দিতে হয়, একটা টাইটেল দিতে হয়। তো টাইটেলের এইখানে আমরা দেবো the story of, তোমাদের গল্পে যার নাম দেওয়া থাকবে সেই নামটা দিবা। মনে করো আছে আমাদের একজন রিক্সা পোলারের কথা আছে, তো আমরা দেবো the story of a rickshaw puller. মনে করো একটা ছেলে রাসেল নাম, তার একটা গল্প দিয়েছে, তো আমরা এখানে নামের বক্স নামের এখানে দেবো কি the story of Rasel, ঠিক আছে? এরকম ভাবে আমরা এটাকে টাইটেলের বক্সটাকে পূরণ করব। ওকে, তারপর দেখো আমাদের বডি অফ the story. এই বডি অফ the story দিয়ে আমরা কোলনটা দেবো, কোলনের পরে তোমার প্রশ্নে যেটুকু দেওয়া থাকবে এইখানে আমরা সেইখানে এই দেখো এই জায়গাটায় এই জায়গাটায় আমরা প্রশ্ন সেই অংশটুকু তুলে দেবো হুবহু। এই যে দেখো বাংলায় লিখে দিছি, প্রশ্ন যেটুকু থাকবে সেটুকু তুলে দেওয়া লাগবে। তো আমরা এই অংশটুকু কি করব, আমাদের খাতায় তুলে দেবো। ওকে, এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এই অংশ তুলে দেওয়ার পরে দেখো এখানে আমি মার্ক করে দিচ্ছি, এইখানে আমরা লিখবো the following story is very pleasant, এই গল্পটা হচ্ছে খুবই আনন্দদায়ক বা উপভোগ্য, ঠিক আছে? তারপরে আমরা পড়বো, লিখবো দেখো ইন this story, এই গল্পের মাধ্যমে there is one situation in which characters, এখানে একটা চরিত্রের কিছু অবস্থার কথা বোঝানো হয়েছে, হুইচ দেখো who is chief figure, যে হচ্ছে প্রধান চরিত্র বা প্রধান প্রধান আকর্ষণ ইন this story, যে হচ্ছে এই গল্পের প্রধান বা প্রধান চরিত্র। ওকে, তারপর দেখো as we know through the through this story, এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারি জানতে পারি here is a suspense, এখানে একটা সাসপেন্স রয়েছে, what makes to story entertain, যা কি করছে আমাদের এই গল্পটাকে অনেক বেশি এন্টারটেইনিং অর্থাৎ আনন্দদায়ক করছে। এখানে আমাদের একটা রহস্য রয়েছে যেটা কি করছে আমাদের গল্পটাকে অনেক বেশি আনন্দদায়ক করছে। তারপর দেখো আমরা লিখবো the story base on, গল্পটা যে বিষয়টার উপর ভিত্তি করে তৈরি হয়েছে, the story base on a situation, এই স্টোরিটা একটা সিচুয়েশন বা একটা অবস্থার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, which is related to human life, যেই পরিস্থিতিটা হচ্ছে কিসের সাথে, মানুষের জীবনের সাথে সম্পর্কিত। অর্থাৎ এই গল্পটা আমাদের তৈরি করা হয়েছে মানুষের জীবনযাত্রার সাথে সম্পর্ক রেখে এই গল্পটাকে আমাদের তৈরি করা হয়েছে। এখানে তাহলে তোমরা কিন্তু বেশ কয়েকটা শব্দ এলোমেলো করে তোমাদের মতো করে লিখতে পারো, কারণ এটা আমাদের ক্রিয়েটিভ স্টোরি, এখানে আমাদের পরিবর্তন করার সুযোগ কিন্তু আছে, ঠিক আছে? অর্থাৎ আমরা স্টোরি এখান থেকে লিখি, স্টোরি আমাদের নিজেদের মতো করে আমরা পরিবর্তন করতে পারবো। এখানে আমরা চেষ্টা করবো সবসময় যে আমাদের এখানে দুইটা লাইন দেওয়া থাকবে, আমরা চেষ্টা করবো আরো কমপক্ষে আটটা বা দশটা লাইন লিখে আসার চেষ্টা করবো। আমরা কয়টা মানে দশটা সেন্টেন্স লিখে আসার চেষ্টা করবো, ঠিক আছে? দশটা সেন্টেন্স লিখে আসার চেষ্টা করতে হবে। ওকে, দশটা সেন্টেন্স লিখতে পারলে এখান থেকে আমাদের ইনশাল্লাহ অনেক ভালো মার্ক তুলতে পারবো আমরা। দেখো এখানে আছে there is some point below the story. দেখো এই গল্পের বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে বা পয়েন্ট আছে, সেই বিষয়গুলো আমাদের তুলে ধরা হলো, নিচে দেওয়া হলো। দেখো অল পয়েন্টস আর এসেনশিয়াল, নিচে যে পয়েন্টগুলো দেওয়া হলো প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে কি আমাদের গুরুত্বপূর্ণ। তারপর আমাদের যে গল্পের নামটা আছে সেই নামটাকে দিয়ে দেবো। তারপর দেখো স্টোরি সম্পর্কে আমরা দুই তিনটা লাইন এইখানে আমরা আমাদের ইচ্ছা মতো দিব। এখানে দেখো তোমরা যা বোঝো এইখানে তোমাদের ব্রেন থেকে কয়েকটা লাইন অবশ্যই অবশ্যই বের করতে হবে। যদি আমরা এইখানে যে অংশটা আছে আমরা শুধুমাত্র সেই অংশটা লিখি তাহলে দেখা যায় এখান থেকে আমরা তিন বা চার পাবো, ঠিক আছে, তিন বা চার পাবো। এখন এইখানে দেখো এই যে আমি যে লাস্টে যে বক্সটা করলাম, এখানে এই বক্সটার দিকে খেয়াল করো, এইখানে যে টুকু লিখলাম আমরা, এই যে নামের পরে লিখলাম স্টোরি থেকে কই, এখানে দেখো স্টোরি থেকে দুই লাইন বা তিন লাইন, এইখানে আমরা যদি চারটা পাঁচটা সেন্টেন্স দিয়ে আসতে পারি তাহলে দেখা যাবে এইখানে আমাদের মার্কের পরিমাণটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, সাত বা আটে কিন্তু আমাদের মার্কটা চলে আসবে। এখন এইখানে তোমার মার্কটা কত ভালো আসবে সেটা নির্ভর করছে কিন্তু তোমার এই বক্সটার উপর নির্ভর করছে। এই যে বক্সটার ভিতরে স্টোরি সম্পর্কে দুই তিন লাইন, এইটা তুমি কিভাবে করবা তার উপর নির্ভর করতেছে তোমার স্টোরিতে কেমন মার্ক আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি।
এইখানে ভালো মার্ক পাওয়ার জন্য তোমরা একটা টিপস ফলো করতে পারো, সেটা হলো তোমরা যে গল্পগুলো আগে পড়ছো অর্থাৎ ট্রেডিশনাল গল্পগুলো, মনে করো এখানে একটা রিক্সা প্লরের কথা বলছে, সেইখানে আমরা অনেস্ট উডকাটারের যে গল্পগুলো পড়ছি সেইখান থেকে একটা গল্পের অংশ ঢুকাই দিতে পারি। বা আমাদের মনে করো একটা ছেলের কথা বলা হয়েছে, সেইখানে বাইজিদ মুস্তাফিজের যে গল্প আছে সেই গল্পের কথা তুলে তুলে দিতে পারি। বা এই টাইপের আমরা বেশ কয়েকটা গল্পের যে যে অংশ আছে, তোমার এইখানে যে গল্পটা আছে সেইটার সাথে যেইটা বেশি সামঞ্জস্যপূর্ণ সেই গল্পের কয়েকটা লাইন তুলে দেওয়া, তাহলে এই টিপসের মাধ্যমে লিখলে দেখা যাবে তোমাদের মার্ক আরও বেশি আসার সম্ভাবনা থাকবে। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছো। এই টিপসটা ফলো করে দেখবা, দেখবা তোমাদের মার্কের পরিমাণ কিন্তু অনেক বেশি আসবে।
দেখো স্টোরি শেষ করার আগে একটা কথা বলবো যে তোমাদের প্রত্যেকটা বিষয়ে সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা সাজেশনগুলো আমাদের চ্যানেল থেকে ফলো করতে পারো এবং চ্যানেলের যে সাজেশনগুলো দেওয়া আছে সেই সাজেশনগুলো বেস্ট ক্লাস সাজেশন, ইউটিউবের ভিতরে বেস্ট সাজেশন বলতে পারো। কারণ এখানে আমরা প্রত্যেকটা সাজেশনের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখাইছি তোমাদের যে কোনটা থেকে কতগুলো প্রশ্ন আসছে এবং কোনটা কতটা গুরুত্বপূর্ণ, পার্সেন্টেজ সহকারে কিন্তু আলোচনা করছি। এই কারণে সাজেশনগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো এবং তোমাদের কোন কোন সাজেশন প্রয়োজন। কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমরা তোমাদের সেই সমস্ত বিষয়ের উপর ভিডিও তৈরি করতে পারবো এবং কে কোন বোর্ডে সেটা যদি জানিয়ে দাও তাহলে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে আমাদের অনেক বেশি সুবিধা হয়। যাই হোক, আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসি। দেখো তারপরে বলা হয়েছে there are many interesting characters in this story. এই গল্পে আমাদের আরো কয়েকটা মজার চরিত্র আছে বা আকর্ষণীয় চরিত্র আছে। যাই হোক দেখো the above story the above story was really interesting and educational for us. অর্থাৎ সর্বোপরি আমাদের গল্পটা হচ্ছে কি খুবই আনন্দদায়ক এবং আমাদের সবার জন্য শিক্ষণীয় এই একটা গল্প। এবং দেখো এইখানে আমরা লাস্টে যে কাজটা করব, এখানে আমাদের যে স্টোরিটা আছে স্টোরি লাস্টে আমরা একটা মোরাল দিয়ে দেবো। এখানে আমার একটা জিনিস মিস গেছে, এই যে এখানে যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা দিয়ে দেবো কি একটা মোরাল দিয়ে দেবো। এখানে আমরা একটা মোরাল দিয়ে দেবো। মোরাল মানে হচ্ছে নৈতিক শিক্ষা বা শিক্ষণীয় দিক, ঠিক আছে। এখানে আমরা মোরাল দিতে পারি, এখানে আমরা লার্ন দিতে পারি, L E A R N, ঠিক আছে, লার্ন দিতে পারি যে আমরা গল্পের থেকে কি শিখলাম বা মোরাল দিলে বলতে পারি আমাদের গল্পের থেকে নৈতিক শিক্ষার দিক কি সেটা আমরা দিতে পারি। এখন এই মোরালটা যদি আমরা দিয়ে আসতে পারি তাহলে আমাদের মার্কের সংখ্যা কিন্তু আরো বেড়ে যাবে, আমাদের মার্কস কিন্তু আরো এক বেড়ে যাবে। এই কারণে আমাদের মোরালটা দিয়ে আসার চেষ্টা করবো যে গল্পের থেকে আমাদের মূলত কি বোঝানোর চেষ্টা করছে এই প্রথম দুই লাইনে, বা তুমি কি বোঝানোর চেষ্টা করছো সেটা তোমরা এখানে মোরালে দিয়ে আসবা। যদি চ্যানেলে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করতে ভুলে গেলে চলবে না, অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিবে।